কি অবস্থা?
এই তো
সকালে তো রান্না বান্না করলা না, এখন খিচুড়ি দিয়ে খাইতে হবে। খিচুড়ি নিয়ে আসছি প্রিয় ভিউয়ার্স। মানে সকালবেলা আপনার ভাবির শরীরটা খারাপ, যার কারণে রান্না করতে পারে নাই, হোটেল থেকে খিচুড়ি নিয়ে আসছি। আর খিচুড়ির সাথে হচ্ছে তেমন কিছু আনি নাই, পড়ে গেল তো। তো মানে হালকা পাতলা সকালের খাবার তো এইভাবে খাচ্ছি আজকে। আর এত পরিমাণ গরম, মনে হচ্ছে যে এতদিন যে গরম ছিল তার থেকে আজকে মনে হইতেছে সবচেয়ে বেশি গরম, জানি না। তবে আজকে আকাশে কিন্তু রোদ নাই সেরকম, কিন্তু গরমের তাপমাত্রাটা অতিরিক্ত বেশি। তো যাই হোক, সকালে যেহেতু আপনাদের ভাবি রান্না করে নাই, মানে ওর শরীরটা ভালো না, এই জন্য খিচুড়ি নিয়ে আসছি। এই যে দেখতে পাচ্ছেন হোটেল থেকে। আর মানে লেবু দিছে, কাঁচামরিচ দিছে, আর ডাউল দিছে মনে হয় সম্ভবত।
এই যে ডাউল।
কাছে টাকা পয়সাও নাই ওইরকম যে তরকারি নিয়ে আসবো, টাকা পয়সা থাকলে তরকারি নিয়ে আসা যাইতো। তো যাই হোক, সকালে আসলে হোটেল থেকে কিছু নিয়ে এসে খাওয়াটা এটা আসলে ব্যাপার তাই, কারণ হোটেলে তো খেয়ে তো আর পেট ভরে না। মানে হোটেলে খাওয়া মানে হচ্ছে রাজকীয়ভাবে খাওয়া হয়, মানে টাকা বেশি খরচ হয়। আমাদের তো এরকম টাকা পয়সা নাই যে আমরা খিচুড়ির সাথে মুরগির গোস্ত বা গরুর গোস্ত নিয়ে এসে খাবো। তবে যতটুক পারছি সকালবেলা মানে ডাউল সাথে ফিরিয়ে দিছে।
মধ্যবিত্ত পরিবারেই এতটুকু যথেষ্ট, কিছু করার নাই।
আর হ্যাঁ, আমাদের মানে সাধ্য মোতাবেক আমরা যা পারছি তাই খাচ্ছি আর কি। এই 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 মিলে হচ্ছে আমাদের জীবন চলতেছে।
আব্বু ওই বাটিটা দাও তো,
আর হচ্ছে
নিয়ে আসো, নিয়ে আসো।
ও যদি সুস্থ থাকতো তাহলে আমার এই সকালবেলা খিচুড়ি কেনা লাগতো না, কারণ ও রান্না বান্না করতো, মজা করে খাইতাম। আর এখন খিচুড়ি নিয়ে আসছি, এখন খিচুড়ি দিয়া মানে আপাতত সকালের নাস্তাটা সারতে হবে। আর দুপুর টাইমে হয়তো বা রান্না বান্না করবে।
গরম, প্রচুর গরম, আর এই গরমে মানুষ অসুস্থ হইতেছে বেশি,
আর এতদিন মানে এই গরমে এমন অবস্থা হয় যে বিছানায় শুইলে মনে হয় যে বিছানার থেকে আর না উঠি, এইরকম অবস্থা।
কারণ।
অবশ্য আজকে কিন্তু আকাশে মেঘলা মেঘলা ভাব, অথচ তারপরেও অনেক গরম, কেন জানি না। আল্লাহ তাআলা যেটা করে মঙ্গলের জন্যই করে, সবাই দোয়া করবেন সবার জন্য। আর আজকের মতো এখানে রাখছি, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।